পড়বো ফাঁসি, দেখবে ভারতবাসী, এটাই আমার ভারতবাসী। দেশের আন্দোলন মেদিনীপুর না থাকলে হতো না, স্বাধীনতা আসতো না, আর বাংলা না থাকলে স্বাধীনতা আসতো না। আর এখন যারা স্বাধীনতা আন্দোলনে ছিল না, বাংলাকে ভালোবাসে না, দেশকে ভালোবাসে না, কয়েকটা চোর জুয়ো চোর, কয়েকটা চোর জুয়ো চোর মিলে দেশ চালাচ্ছে, দেশকে বিক্রি করে দিচ্ছে, জাতিকে বিক্রি করে দিচ্ছে, ধর্মকে বিক্রি করে দিচ্ছে, বর্ণকে বিক্রি করে দিচ্ছে, মা বোনদের অসম্মান করছে। মা বোনেরা দেখলেন তো, আমি বেশি বলবো না, কারণ দেব অনেকটা ভালো বলেছে। আমরা যেটা বলি কথা রাখি, আর মোদিরা যেটা বলে ওদের গ্যারেন্টি হচ্ছে four twenty, no guarantee four twenty. আমি প্রমাণ দিচ্ছি আপনাদের কাছে। আমরা বলেছিলাম একুশে ইলেকশনের সময়, আমি চারটে বলি, লক্ষ্মীর ভান্ডার করবো, ছ মাসের মধ্যে করে দিয়েছি। আমি বলেছিলাম বিনা পয়সায় রেশন দেবো, দিচ্ছি। আমরা বলেছিলাম দশ হাজার টাকা কিষানরা পাবে, বছরে পাচ্ছে, এবং যার এক কাঠা জমি সে চার হাজার টাকা পাচ্ছে। আমরা বলেছিলাম স্মার্ট কার্ড করে দেবো, দশ লাখ টাকা করে স্মার্ট কার্ডও করে দিয়েছি। আর যা বলিনি তার সংখ্যা তো অনেক। সবুজ সাথী সাইকেল তো বলিনি, সবাই যে সবুজ সাথী সাইকেল পায়, আমার ছোট্ট ছোট্ট বাবু, ছোট ছোট ভাই বোনেরা যারা আগামী দিন বড় হবে, যারা জয় করবে বিশ্ব, আমার কন্যাশ্রী তো বলিনি, আমি বিশ্বশ্রী তো বলিনি, আমি ঐক্যশ্রী তো বলিনি, আমি শিক্ষাশ্রী তো বলিনি, আমি সবুজ সাথী তো বলিনি, কত করে দিয়েছি, আরো অনেক করবো। আপনাদের আশীর্বাদ শুভেচ্ছা পেলে মেনে রাখবেন। পরিযায়ী শ্রমিকরা জেনে রাখবেন, আঠাশ লক্ষ ছেলে মেয়েদের নাম আমরা রেজিস্টার করেছি, এবং আপনাদের যে কোনো বিপদে আপদে আমাদের একটা ওয়েবসাইট আছে, যোগাযোগ করবেন। আর পরিযায়ী শ্রমিক যারা, তারা যেখানে যেখানে বাইরে কাজ করছেন চলে আসুন, আপনাদের আলাদা করে একটা স্বাস্থ্যসাথী কার্ড দেবো, আপনার পরিবার আলাদা পাবে, আপনি একটা আলাদা পাবেন। তার কারণ আমরা চাই দেশের ছেলেরা দেশে ফিরে আসুক। কি দরকার দুটো টাকা দেয় বেশি? আরে ওই দুটো টাকা আপনার ঘরে খেলে ওই খাওয়াই তো হয়ে যায়। যেভাবে থাকেন আপনারা, যেভাবে অত্যাচার করে, যেভাবে, এই তো আমি শুনেছি অনেককে ভোট দিতে আসতে দেয়নি, এরপরে কি বলবে, রেশন কার্ডে নাম নেই, তুমি ভোট দাওনি, তুমি এনআরসিতে ঢুকে গেলে, তুমি বাদ হয়ে গেলে। আমি বারবার বলছি, দয়া করে ভোটার লিস্টে নামটা রাখুন, ভোটটা দিন। একটা ডকুমেন্ট থাকলেই হবে, একটা ডকুমেন্ট রাখুন, ভোটটা দিন। এই ভোটটা শুধু আমাদের জন্য নয়, আপনার নিজের ভবিষ্যতের জন্য। বিজেপি আসলে এনআরসি করবে, সবাইকে বাতিল করে দেবে। আপনারা চান মোদির গ্যারেন্টি এনআরসি, আমরা বলছি ফোর টোয়েন্টি।
মোদির গ্যারেন্টি কে কে? আমরা বলছি ফোর টোয়েন্টি। আজকে কাগজে বিজ্ঞাপন দিয়েছে, প্রচারকের নাম নেই, প্রকাশকের নাম নেই, টোটাল ভুয়ো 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 আর ভাওতা। ক্যাটে কেউ গেলেই ফাঁদে পড়বেন। মোদিকে বলুন না অ্যাপ্লাই করতে, নিজেকে আগে অমিত শাহকে অ্যাপ্লাই করতে বলুন, আর ওখানকার এমএলএ কে অ্যাপ্লাই করতে বলুন, করলেই বিদেশি। তিন, আমরা বলেছি, আমরা তো বলেছি এক লাখ থেকে অনেক করে দিয়েছি, কিন্তু আপনারা বলুন তো, মোদি বলেছিল পনেরো লক্ষ টাকা করে দেবে, পঞ্চাশ হাজার টাকাও দিয়েছে। তার মানে কি মোদির গ্যারেন্টি ফোর টোয়েন্টি। রোজ বিজ্ঞাপন দিচ্ছে, সকাল থেকে রাত অব্দি ওনার ছবি দেখতে হচ্ছে। প্রচারে প্রচারে প্রচারক মন্ত্রী বলছেন বিনা পয়সায় গ্যাস দেবো, বিজেপিকে একটা ভোট দিন। গ্যাস দিচ্ছে বিনা পয়সায়? বিনা পয়সায় কেউ গ্যাস পেয়েছেন? কেউ পেয়েছেন? তার মানে এটা কি গ্যাস নয়, ওটা গ্যাস বেলুনের থেকেও বড় গ্যাস। তার মানে এত বেশি গ্যাস দিচ্ছে। মোদি গ্যারেন্টি ফোর টোয়েন্টি। বলছে বিনা পয়সায় বিদ্যুৎ দিচ্ছি, বিনা পয়সায় বিদ্যুৎ দিচ্ছে? বিনা পয়সায় বিদ্যুৎ দিয়েছে? দিচ্ছে। তার মানে কি ফোর টোয়েন্টি নো গ্যারেন্টি। বলছে বিনা পয়সায় জল দিচ্ছি, একদম মিথ্যে কথা। জল আমরা করে দিচ্ছি, আমরাই করে দেবো, মোদি গ্যারেন্টি ফোর টোয়েন্টি। বিনা পয়সায় রেশন আমরা দিচ্ছি, আমরাই দেবো, নো গ্যারেন্টি ফোর টোয়েন্টি। চাকরি দেবে, নো গ্যারেন্টি ফোর টোয়েন্টি। চাকরি, মানুষ খেকো বাঘের নাম শুনেছেন, চাকরি খেকো বাঘের নাম শুনেছেন? বিজেপি হচ্ছে চাকরি খেকো বাঘ, সবার চাকরি খেয়ে নিচ্ছে। আর এরা লজ্জা করে না, এক একটা ছেলে মেয়ে কত কষ্ট করে একটা চাকরি জোগাড় করে, তার চাকরি খেয়ে নিচ্ছ। তোমার ঘরের ছেলে মেয়ে চাকরি চলে গেলে তুমি আজকে কি করবে? তোমাদের তো প্রয়োজন নেই। বিজেপি করলে এই দেখছেন আমার এটা ডায়াস, এটা হয়ে যাবে বিজেপি ভাজপা ওয়াশিং মেশিন। চোর ডাকাত বজ্জাত মাফিয়া সব ঢুকে যাবে এটার মধ্যে। আর নিজেরা বড় চোর বলে বলছি একশো দিনের টাকা কেন দাওনি বাবু? বলছে তৃণমূল চুরি করেছে। পরে তো তুমি বাঁকা বাড়ি কেন করে দাওনি বাবু? বলছে তৃণমূল চুরি করেছে। আমি বললাম একটা প্রমাণ দেখাও বাবু, কোনো প্রমাণ নেই। সাড়ে তিনশো টিম পাঠিয়েছো, জ্বালিয়েছো, আমরা তোমরাই সার্টিফিকেট দিয়েছো ইন্ডিয়া গভর্নমেন্ট। একশো দিনের কাছে তিনবার পর পর বাংলা ফার্স্ট হয়েছে।
গ্রামীণ রাস্তার কাজে বাংলা ফার্স্ট হয়েছে, পাকা বাড়ির কাজে বাংলা ফার্স্ট হয়েছে, তা সত্ত্বেও তুমি দিলে না। তার কারণ তোমরা বাংলাকে ভালোবাসো না, বাংলাকে তোমরা সহ্য করতে পারো না, তোমরা হিংসুটে, তোমরা দেশটাকে বিক্রি করো। আর বাংলা স্বাধীনতা এনেছিল, তাই তোমরা বাংলাকে মানতে পারো না। তাই মনে রাখবেন, আগামী দিন অন্য কাউকে ভোটটা দেবেন না, একটা ভোটের দাম অনেক। জোড়া ফুলে ভোটটা দেবেন, দেবকে এক নম্বরে। আমি একটা কথাই বলবো, মনে রাখবেন, একটা একটা করে সিট আমাদের বাড়াতে হবে। কেন? মোদিকে ক্ষমতায় আনা আর যাবে না। মোদি বাবু যদি আসেন এনআরসি করে দেবেন, কে করে দেবেন, ইউনিফর্ম সিভিল কোড করে দেবে, সংবিধান ভেঙে দেবে, ধর্মীয় কোনো সংখ্যালঘুদের কোনো অস্তিত্ব থাকবে না, হিন্দুদের থাকবে না, ওবিসিদের থাকবে না, তপশিলীদের থাকবে না, আদিবাসীদের থাকবে না, মানুষের কোনো অধিকার থাকবে না। উনি একা রাজত্ব করবেন, দেশে কোনো নির্বাচন হবে না, এটাই শেষ নির্বাচন হবে। আপনারা তো নিশ্চয়ই এটা চান না। আমরা চাই বাবা সাহেব আম্বেদকরের কনস্টিটিউশন কনস্টিটিউশন বেঁচে থাক, আর মোদি বলছে না, মোদি একা বেঁচে থাক। তাই আমরা বলছি মোদি যাক দেশ থাক, আমরা বলছি মোদি যাক দেশ থাক, মানুষ থাক মোদি যাক, শান্তি থাক মোদি যাক, বিনা পয়সায় রেশন থাক মোদি যাক, লক্ষ্মী ভান্ডার থাক মোদি যাক। কি মা বোনেরা, লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন তো? বেড়েছে তো? এবং একটা জিনিস জেনে রাখুন, প্রথম যখন হয়েছিল নিয়মটা করা হয়েছিল ষাট বছর পর্যন্ত, এই এপ্রিল মাসের প্রথমে ছ লক্ষ মহিলা এর থেকে বঞ্চিত হতো, তার কারণ তাদের ষাট বছর পেরিয়ে গেছিল। তখন আমি ভাবলাম কন্যাশ্রী যদি আমার এক নম্বর থাকে, দু নম্বর থাকে, তিন নম্বর থাকে, তাহলে লক্ষ্মীর ভান্ডার কেন মেয়েরা বয়স হয়ে গেলে বিধবা ভাতার জন্য আর লাইন দিয়ে দাঁড়াবে? লক্ষ্মীর ভান্ডার যতদিন বেঁচে থাকবে ততদিন পাবে, যতদিন বেঁচে থাকবে ততদিন লক্ষ্মীর ভান্ডার পাবে। বিজেপির একটা নেতা হিংসা করে বলে ফেলেছিল, লক্ষ্মীর ভান্ডার তৃণমূল কংগ্রেসকে হারিয়ে দিয়ে আমরা সিট জিতে নিয়ে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেব। আমি বললাম, ক্ষমতা তো কম নয় বাবা, তুমি ওলকচু না মানকচু, কোনটা তুমি কোনটা? মনে রেখো, ওলকচু আমরা চিনি, মানকচু আমরা চিনি, কোনটা কোনটা দিয়ে রান্না করতে হবে আমরা খুব ভালো জানি। লক্ষ্মীর ভান্ডার হাত দিতে গেলে আরে আমি তো আছি, আর আমার মা বোনদের হাত খুন্তি ঝাড়না নেই, হাঁড়ি কড়াই নেই, মা বোনেরা ছেড়ে দেবে।
আরে আমি তো করতে দেবই না, মনে রাখবেন, আমি কথা দিলে হান্ড্রেড পার্সেন্ট কথা রাখি। আমি দেবকে বলেছি আমার দু তিন বছর লাগবে, এক হাজার কোটি টাকার প্রজেক্ট, একটু সময় লাগবে, অত তাড়াতাড়ি হয়ে করলে হবে না। কিন্তু ও বলার সাথে সাথে আমরা কিন্তু সার্ভে করতে শুরু করেছি এবং ঘাটাল মাস্টার প্ল্যান তিন চার বছরের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। কপালেশ্বর কেলেঘাই করে দিয়েছি, দেখেছেন? কপালেশ্বর কেলেঘাই করেছি। এই মানুষ ভুইয়াকে আমি দেখতাম রোজ চিৎকার করে বেড়াতো, কপালেশ্বর কেলেঘাই, কপালেশ্বর কেলেঘাই। আজকে কিন্তু হয়ে গেছে। ঘাটাল মাস্টার প্ল্যানও খুব তাড়াতাড়ি দেখবেন দু তিন বছরের মধ্যে হয়ে যাবে, টাকাটা জোগাড় করতে পারলেই। দেবরা একটা ব্রিজ নিয়ে আমাকে রাধাকান্ত অনেকবার বলেছে, দেবও বলেছে আমাকে, রাধা হুমায়ুন কবির হুমায়ুন চৌধুরীও বলেছে। আমি বলি ওখানে আমাদের কাজ কিন্তু আমরা করে ফেলেছি। রেলকে বলা হয়েছে সত্তর, যেটুকু কাজ বাকি আছে ওদের ব্রিজে ওইটুকু কাজ করে ফেলতে, তাহলে কিন্তু ডেবরা ব্রিজটাও আপনাদের কমপ্লিট হয়ে যাবে, তাতে ডেবরার মানুষ অনেক উপকৃত হবে। আমি দাসপুরে এসে অজিত ভুইয়াকে মনে করবো না, এটা হতে পারে না। আমার দীর্ঘদিনের পুরনো ছেলে মমতা ভুইয়া এরকম থেকে অজিত ভুইয়া এক নম্বর মেদিনীপুরি, মেদিনীপুরি ভাষায় বলি দেশ কাঁপানো ছেলে, জানেন? আমরা বাংলা নিয়ে আন্দোলন করতে গেছি দিল্লিতে, একা দশ ঘন্টা টানা স্লোগান দিয়েছিল। আমাদের দুর্ভাগ্য, ওকে আমরা হারিয়ে ফেলি, ও মারা যায়। ও মারা যাওয়ার পরে আমরা ওর স্ত্রী ও মমতা ভুইয়াকে আমরা ওখান থেকে জিতিয়েছিলাম। কাজে অজিত ভুইয়াকে আমি আজকে দাসপুরের মাটিতে আসবো আর স্মরণ করবো না, এটা কখনো হতে পারে না। আমি সবাইকে মনে রাখি, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, তাহলেই আমার জয় হবে। কি খেলা হবে? খেলা হবে? আরে বলছি না কেন হেলিপ্যাডে যারা আছে, খেলা হবে? খেলা হবে মা বোনেরা, খেলা হবে, খেলা হবে, খেলা হবে। পেছনে যারা আছেন আমি দেখতে পাচ্ছি, হাত তুলে বলুন তো, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, জিততে হবে, জিততে হবে, জিততে হবে। আমি সে বিদায় নেবার আগে বলবো, মা বোনেরা, এই লড়াইতে যাতে আমরা জিততে পারি আর মোদীবাবুকে হাঁটিয়ে দিয়ে আমরা যাতে ইন্ডিয়া তৈরি করতে পারি দিল্লিতে মানুষের জন্য করবই। মোদি হাঁটছে, জেনে রাখবেন, এবার মোদি হাঁটছে। তাই আপনাদের বলবো একটু আশীর্বাদ, একটু একটু উলু বাজিয়ে দিন মা, একটু শঙ্খ বাজিয়ে দিন মা, একটু দোয়া করে দিন মা, ভাই বোনেরা আমার, একটু হাতে তালি বাজিয়ে দিন। আপনাদের এই আশীর্বাদ নিয়েই আমি অনেক দূর চলবো। আর আপনাদের আশীর্বাদ পেয়ে গেলেই মনে রাখবেন দিল্লিতে ইন্ডিয়া গভর্নমেন্ট আমরা তৈরি করব। মোদি এবার যাচ্ছে, মোদি হটাও দেশ বাঁচাও, একটাই স্লোগান। জয় হিন্দ, বন্দে মাতরম, খোদা হাফেজ, ইনশাআল্লাহ, জয় জোহার, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। চার মিনিট টাইম নেবো আপনাদের সংস্কৃতির সাথে যারা পারবেন হাতে হাত মিলিয়ে পায়ে পা মিলিয়ে ওদের সমর্থন দেবেন।
Hello hello. এই দেশ তোমার আমার, আর আমরা গরিব আমার। এই দেশ তোমার আমার, আর আমরা গরিব আমার, আর আমরা গরিব স্বপ্ন দিয়ে সোনার কামনায়। আয় রে আয়, লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়। পারুল বন ডাকে, চম্পা ছুটে আয়, কলমিরা সব হাঁকে, কোমর বেঁধে আয়। দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং। আবে তফা, আবে তফা, এই তিন বাহাগাড়া করলি। আবে তফা, আবে তফা, এই তিন বাহাগাড়া করলি। এদেশ তোমার আমার, আর আমরা গরিব আমার। এদেশ তোমার আমার, আর আমরা গরিব আমার, আর আমরা গরিব স্বপ্ন দিয়ে সোনার কামনায়। আয় রে আয়, হাতালি ওয়ান টু থ্রি ফোর। আয় রে আয়, লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়। পারুল দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং। আবে তফা, আবে তফা, এই তিন বাহা।
গাড়া করলি, আমি তফাৎ, আমি তফাৎ, এই কি পাহাগাড়া করলি, আমি তফাৎ, আমি তফাৎ, এই কি পাহাগাড়া করলি।
আমরা ঘাটাল সাংগঠনিক জেলা এবং ঘাটাল লোকসভা নির্বাচন কমিটির পক্ষ থেকে যারা আজকের এই সভা।